কিন্তু জগন্নাথ দেবকে আটটু বাদেই নিয়ে আসা হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে, আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি।
এবার কিন্তু জগন্নাথকে ঢেকে দেওয়া হলো, কারণ জগন্নাথের কিন্তু রূপ পরিবর্তন করা হবে। মাহেশের জগন্নাথ দেব সেজে উঠেছে শৃঙ্গার বেশে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মাহেশের জগন্নাথ দেবের গজবেশ। হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নিজের শহর মাহেশে দাঁড়িয়ে আছি, কারণ তোমরা জানো যে আজকে জগন্নাথ দেবের মহা স্নানযাত্রা এবং সেই স্নানযাত্রা গতবারের মতো এই বছরও তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো জগন্নাথ দেবের স্নানযাত্রা মাহেশ ধামে কিভাবে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি mahesh jagannath দেব মন্দিরের ঠিক সামনেই, আর আমার সামনেই রয়েছে স্নান মঞ্চ। তো ওখানে একটু পরেই স্নানযাত্রা শুরু হবে জগন্নাথ দেবের। এত বছর ধরে স্নানযাত্রা দেখে আসছি, ছোটবেলা থেকে যেহেতু এখানেই থাকি, তো এবারে কিন্তু অনেক নতুন কিছু যুক্ত হয়েছে আর সেগুলোর সাক্ষী আমরা থাকবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে।
এই মুহূর্তে কিন্তু আমরা টিম Venga Vloggers চলে এসেছি জগন্নাথের স্নান মঞ্চের সামনে এবং স্নান মঞ্চে কিন্তু জগন্নাথ দেবকে আটটু বাদেই নিয়ে আসা হবে। এবং এই যে ফাঁকা ফাঁকা মাঠটা দেখছো, মায়ের স্নানপিড়ি মাঠ, এটা কিন্তু সম্পূর্ণ কাতারে কাতারে ভরে যাবে এবং তখন কিন্তু তোমরা দেখতে পাবে এই জগন্নাথ দেবের যে বিশাল স্নানযাত্রা সেটি। তো মাহেশ থেকে আমি Souvik and we are এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে কিন্তু স্নান ঘরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি Shreya, Venga Vloggers.
যাত্রাপথে যেতে যেতে কয়েকটা কথা বলি যে এই বছরের মাহেশের জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব কিন্তু একটা অন্য রূপ ধারণ করেছে। এই আজকের দিনের যে মহেন্দ্রক্ষণটি পড়েছে সেটি 47 বছর বাদে আবার সম্ভব হয়েছে। সেই কারণে জগন্নাথ দেব কিন্তু আজকে গোটা দিন স্নান ঘরে থাকবে পুরীর মতো। এর আগে মাহেশের জগন্নাথ দেব স্নান সেরেই কিন্তু গর্ভগৃহে চলে যেতেন এবং মন্দির 15 দিনের জন্য বন্ধ হয়ে যেত, কিন্তু আজ গোটা দিন ধরে জগন্নাথ দেব স্নান ঘরে থাকবেন। তাকে নানা রূপে সাজানো হবে, কখনো তিনি সাজবেন শৃঙ্গার বেশে, কখনো তিনি সাজবেন গজপতি বেশে এবং এই সমস্ত রূপ ধারণ এবং ভোগ এবং সন্ধ্যায় মহা আরতি, সন্ধ্যা আরতি শেষে জগন্নাথ দেব রাত 8টায় নিজের গর্ভগৃহে ফিরবে। তো এই গোটা দিনের সমস্ত উপাচার কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আগে মহাপ্রভুর বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম চলবে। এই পূজা ক্রিয়াকর্মের মধ্যে
এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবকে অক্ষয় তৃতীয়ার দিন যে চন্দন বেশ পরানো হয়েছিল, সেই চন্দন বেশ কিন্তু খুলে নেওয়া হলো জগন্নাথের মাথার ওপর থেকে, কারণ জগন্নাথ কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মহা স্নান শুরু করবে।
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলভদ্র দেব কি জয়, মা সুভদ্রা রানী কি জয়, নীল মাধব কি। অফিসার এবং সিভিক ভাইদের, সিভিক ভলেন্টিয়ার ভাইদের, এবং ধন্যবাদ জানাবো আইসি ট্রাফিক এবং সকল ট্রাফিক পুলিশদের।
ঘড়ির কাঁটায় 5:30 বাজে, আর আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের স্নান ঘরে, মাহেশের জগন্নাথ দেবের স্নান ঘরে। মাহেশের জগন্নাথ দেব এর যে স্নান যাত্রা, যেটা বলা হচ্ছিল যে ঠিক ভোর 6টা 20-তে শুরু হবে, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম সেইখানে।
ধন্যবাদ জানাবো আমাদের মহকুমা শাসক।
আর কিছুক্ষণের মধ্যে মহাপ্রভুর স্নান শুরু হবে।
উলুধ্বনি দিন। দেখুন মাহেশের স্নানযাত্রা উৎসব সব থেকে বিখ্যাত, সারা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত আমাদের মাহেশের ঐতিহাসিক। স্নান করাচ্ছি মহাপ্রভুর।
এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবকে স্বর্ণ ঔষধি আর মহা ঔষধি দিয়ে স্নান চলছে।
আপনারা সেই দৃশ্য দর্শন করছেন। সকল ভক্তবৃন্দরা দর্শন করুন। অগণিত ভক্তদের ঢল নেমেছে দেখছি মাহেশের ঐতিহাসিক স্নানপিড়ি ময়দানে। আমরা যাত্রা উৎসব আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। মহাপ্রভুর
উনি আজকে থাকবেন সারাদিন মঞ্চে, সারাদিন মঞ্চে।
সবাই মিলে হরি হরি বল বলো, দিয়ে শুরু করবো।
এই শুরু হয়ে যাচ্ছে এবার জগন্নাথ দেবের সেই স্নান যাত্রা, সেই স্নান উৎসব।
জগন্নাথ দেবকে ঘি, মধু, মহা ঔষধি ও সপ্ত সিন্ধুর জল দিয়ে স্নান করানোর পর কিন্তু এবার শুরু হয়ে গেল দুধ এবং জলের যে স্নান। এ কিন্তু কলসির পর কলসি দুধ জগন্নাথের ওপর দেয়া হয় এবং জগন্নাথকে স্নান করানো হয়, তাকে শীতল করানো হয় এবং তারপর তাকে জল দিয়ে আবার স্নান করানো হয়। এবং এই সমস্ত অনুষ্ঠান সূচি কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট ধরে চলে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথ কি জয়, জয় মহাপ্রভু জগন্নাথ কি।
এই যে মাহেশের জগন্নাথ মন্দির এবং এই স্নান ঘরের সামনে কিন্তু সানপিড়ি মাঠ জুড়ে কাতারে কাতারে মানুষের ঢল নেমেছে, কাতারে কাতারে। যেদিকে চোখ যাচ্ছে সেই দিকেই কিন্তু এই জগন্নাথ দেবের ভক্তদের কিন্তু ঢল নেমেছে। এই কাতারে কাতারে ভক্ত কিন্তু জয় জগন্নাথ ধ্বনি দিয়ে জগন্নাথ দেবকে সাদরে গ্রহণ করছে।
জয় মহাপ্রভু জগন্নাথ কি জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, জয় মহাপ্রভু জগন্নাথ জি কি। এবার স্নানের পরে আমরা মহাপ্রভুর শৃঙ্গার বেশে ধারণ করাবো। আপনারা শৃঙ্গার বেশে দর্শন করবেন। এরপরে ভোগ নিবেদন হবে, তারপরে আমাদের
এবার কিন্তু জগন্নাথকে ঢেকে দেওয়া হলো, কারণ জগন্নাথের কিন্তু রূপ পরিবর্তন করা হবে। জগন্নাথ দেবকে এবার শৃঙ্গার বেশ ধারণ করবে, তারপর গজপতি বেশ। তো আমরা সেই রূপও দেখব। তবে আপাতত স্নান ঘর থেকে সকলেই নেমে যাচ্ছে। তো এবার আমরা ধীরে ধীরে নেমে পড়বো। এবার জগন্নাথকে কিন্তু এখানে এই যে শৃঙ্গার বেশে সাজানো হবে।
আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন। আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয়, আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয়। আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে। আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম, অভিষেক স্নান, সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে। এবং তার পরবর্তীকালে আমরা 28 ঘড়া গঙ্গা জল এবং 1.5 মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে। তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে। তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি। এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল 9টার সময় আমরা গজবেশে ধারণ করাবো। আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন।
এই মোক্ষ যোগ কেন বলা হচ্ছে?
এই মোক্ষ যোগটা আজ থেকে 47 বছর পূর্বে 1977 সালে ঠিক সকাল 6:30টার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মোক্ষ যোগ করেছিল তার জন্যে আজকের দিনেও আমরা মোক্ষ যোগ হিসেবে ধরে থাকছি। কারণ আজকের দিনেও আবার অম্বুবাচী পড়ে যাচ্ছে, সকাল 8:45-এ আমাদের অম্বুবাচী পড়ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখবেন, শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচী আমাদের হয় না, কারণ আমাদের পূর্ণিমা অমাবস্যা। এখানে অম্বুবাচীর দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে, তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না। তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে।
এই মুহূর্তে সকাল 9টা বাজে ঘড়ির কাঁটায়, আর এই মুহূর্তে কিন্তু মহাপ্রভু সেজে উঠেছে শৃঙ্গার বেশে। তো তোমাদের এইবার আমি সেই শৃঙ্গার বেশ দর্শন করাবো জগন্নাথ দেবের। তো জগন্নাথ মহাপ্রভু ওখানে রয়েছে, চলো দেখে নিই জগন্নাথ দেব। স্নান যাত্রা শেষে এই মুহূর্তে কিন্তু মাহেশের জগন্নাথ দেব সেজে উঠেছে শৃঙ্গার বেশে। মাহেশের জগন্নাথ দেবকে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো হয়েছে। জগন্নাথ দেবকে, সুভদ্রাকে ও বলভদ্রকে, তাদেরকে কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে প্রত্যেককে এই শৃঙ্গার বেশে, যেখানে জগন্নাথ দেবকে তুলসীর মালা দিয়ে সাজানো হয়েছে এবং সবথেকে সুন্দর নাকে যে ফুলের তৈরি নথটি পরানো হয়েছে সেটি দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তার সাথে কিন্তু রয়েছে সাদা পদ্ম বা স্থল পদ্ম, তার সাথে সুভদ্রা মা এবং বলভদ্রও কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে।
পূর্ণিমা তিথিতে তুমি গণপতি বেশে দর্শন দিয়ন্ত হে মণিমা, হে মণিমা, হে মণিমা, আসন্ত আসন্ত ভক্ত মানে ଦର୍ଶନ ଦିଅନ୍ତୁ। হে মণিমা।
এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবের গজপতি বেশে সবার সামনে এলেন জগন্নাথ দেব। আর কিছুক্ষণের মধ্যে আমরা তোমাদেরকে সেই মুহূর্তটা, সেই প্রতিমাটা দেখাবো। জগন্নাথ দেবকে গজবেশে সাজিয়ে তার অঙ্গরাজ করা হচ্ছে এবং জগন্নাথ, সুভদ্রা, বলরামকে অঙ্গরাজ সম্পন্ন করা হচ্ছে আরতির মাধ্যমে। জগন্নাথ দেব যখন গণেশের বা গজবেশ ধারণ করলেন, তখন কিন্তু গণেশের প্রিয় যে মোদক বা লাড্ডু, সেটা কিন্তু জগন্নাথকে ভোগ হিসাবে এখানে দেওয়া হয়েছে। তার উপর পদ্ম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জগন্নাথ এবং বলভদ্রকে গজরূপে সাজানো হলেও কিন্তু মা সুভদ্রা মাকে কিন্তু মা লক্ষ্মীর মতো করে সাজানো হয়েছে। এখানে কিন্তু কোনো গজরূপ দেওয়া হয়নি।
তারা স্নান কাজ করে নিচে বহু দর্শনার্থী মন্দিরের মধ্যে দাঁড়িয়ে আছেন, তাদের দর্শন করার সুযোগ করে দিন, তাদের দর্শন করার সুযোগ করে দিন, তাদের দর্শন করার সুযোগ করে দিন।
এই মুহূর্তে কিন্তু গজবেশে জগন্নাথ দেবের পুজো শুরু হলো।
আপনাদের কাছে যাদের পুজো দেওয়া হয়ে গেছে তাদের কাছে জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি।
এই যে গজপতি বেশ, এই গজপতি বেশটা কেন, মানে এর পেছনে কি ঘটনা একটু যদি বলো।
আজকে হচ্ছে জগন্নাথ দেবের জন্মদিন বলা হয়, আজকে শুভ আবির্ভাব দিবস বলা হয়। জগন্নাথ দেবের আজকে গজপতি বেশে উনি ধারণ করেছেন এই স্নানযাত্রার দিন। এর একটা কাহিনী আছে। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের এক ব্রাহ্মণ ছিলেন গণপতি ভট্ট, তিনি গণেশের উপাসক ছিলেন। তো তিনি ভাবলেন যে নীলাচলে সচল জগন্নাথ, সচল ব্রহ্ম আছে, সেই নীলাচলে তিনি যদি যান সেই ব্রহ্মকে, জগন্নাথকে তিনি গণেশ রূপে পাবেন। তো তারপরে তিনি যখন নীলাচলের বুকে যাত্রা করলেন, এবং তিনি আরেকটি কথাও ভেবেছিলেন যে গজপতি বেশে জগন্নাথ দেবকে যদি দর্শন হয় তিনি মোক্ষ লাভ হবে এবং তিনি সকল সংসারের সকল সব কিছু থেকে তিনি মুক্তি পাবেন। তো যখন তিনি নীলাচলে গেলেন, তো নীলাচলে যাবার পর আমাদের যখন সেদিনকে স্নানযাত্রা উৎসব ছিল, এই স্নানযাত্রা উৎসবের দিন নীলাচলে যখন তিনি জগন্নাথ দেবকে দর্শন করলেন, তিনি জগন্নাথকে গজবেশে তিনি দর্শন পেলেন না। তিনি ব্যর্থ মনোরথ হয়ে আবার ফিরে যাচ্ছিলেন এবং মুখে শুধু বলতে বলতে যাচ্ছিলেন, এখানে ব্রহ্ম নাই, এখানে ব্রহ্ম নাই। তো যখন জগন্নাথ তো মনোবাঞ্ছা, বাঞ্ছা কল্পতরু আমরা বলি জগন্নাথ দেবকে, কারণ জগন্নাথ হচ্ছে ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য আজকে এই গজবেশে ধারণ। কারণ যখন তিনি ব্যর্থ মনোরথ হয়ে ফিরে যাচ্ছিলেন গৃহ অভিমুখে, তখন জগন্নাথ দেবী ছদ্মবেশে এসেছিলেন এবং বললেন, তুমি এখন যাও স্নানবেদিতে, তুমি আমাকে দর্শন করবে, দেখবে তুমি আমাকে গজবেশে পাবে। তো যখন তিনি আবার সেই স্নানবেদিতে এলেন, দেখলেন জগন্নাথ দেব গজবেশে তিনি রয়েছেন এবং তিনি তখন জগন্নাথ দেবকে বললেন, যতদিন সূর্যচন্দ্র আছে ততদিন তুমি এই গজবেশেই স্নানযাত্রার দিন তুমি সকল ভক্তদের দর্শন দেবে।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন যে এইখানে যে স্নান মঞ্চে যে সারাদিন থাকছেন ভগবান, তো সেটা কি আগত বছরে আমরা দেখতে পাবো?
হ্যাঁ, প্রতি বছরই এটা উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছরই আপনারা এই স্নান বেদি থেকেই আপনারা দর্শন পাবেন জগন্নাথ দেবকে। কারণ স্নান যাত্রা যেহেতু হয়েছে, তো স্নান যাত্রা যেহেতু ভক্তের সুবিধার্থে এই যাত্রা, যাত্রা মানে হচ্ছে জগন্নাথ দেব যে বেরিয়ে আসে এবং প্রত্যেক মানে ভক্তদের জন্য তিনি নিজে বাইরে বেরিয়ে আসছেন, সেটাই হচ্ছে যাত্রা। তাই জন্য এই জগন্নাথ দেবের স্নান বেদিতেই উনি অধিষ্ঠান করবেন। প্রতি বছরই এই স্নান বেদিতেই আমরা বিভিন্ন উৎসবে আমরা মেতে থাকব।
krishna परमं पदं सदा वसन्ति शूरयो दिवि वचक्षराद् विष्णुः परमं पदं सदा वसन्ति शूरयो दिवि वचक्षरादम्।
ওম জগন্নাথায় স্বাহা।
ॐ तद्विष्णुः परमं पदं सदा पश्यन्ति शूरयो दिवि वचक्षरादम्। ॐ जगन्नाथाय स्वाहा। ॐ तद्विष्णुः परमं पदं सदा पश्यन्ति शूरयो दिवि वचक्षरादम्। ॐ जगन्नाथ स्वाहा। ॐ तद्विष्णुः परमं पदं।